নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একদম ভেজাল ছাড়া অর্গানিক উপায়ে হলুদ গুঁড়ো তৈরির পদ্ধতি নিয়ে। আপনাদের কাছে একটা অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে ভিডিওর কোনো একটি অংশ যদি মিস হয়ে যায় তাহলে সঠিকভাবে এই সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারবেন না। প্রথমেই আমি আমাদের বাগান থেকে হলুদগুলো তুলে নেব, তারপর বাকি প্রসেসটা করে দেখাবো। তো চলুন হলুদগুলো তুলে নিই। বন্ধুরা, এই হলুদগুলো তুলে নেওয়ার কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে। ফাল্গুন চৈত্র মাসে এই হলুদগুলো তুলে না নিলে একবার বৃষ্টি হলে নতুন চারা গাছ জন্মে গেলে সেই হলুদ আর তোলা যায় না, বা সেই হলুদ থেকে কিন্তু গুঁড়ো হলুদ তৈরি করা যায় না। তো বৃষ্টির আগে এই হলুদগুলো তুলে নিতে হয়। একটা ছোট্ট ঝুড়ি আর এই শাবলটা নিয়ে চলে এসেছি। এবার আমি হলুদগুলো তুলে নেব। বন্ধুরা, এই কাঁচা হলুদের কিন্তু সুন্দর একটা গন্ধ আছে, সেই গন্ধটা বেরিয়েছে। এবার আরও একটা আছে এখানে, এটা আমি তুলে নেব। ছোট্ট ছোট্ট মোথা, গত বছর তোলা হয়েছিল, তাই এই মোথার পরিমাণ অনেক কমে গেছে। তো আরও কোথায় কি আছে দেখে তুলে নেব।
হলুদগুলো যখন ম্যাচিওর হয়ে যায় তখন একটা নির্দিষ্ট টাইমে গাছগুলো মারা যায়। মাটির নিচে ঠিক এরকম দেখতে লাগে, তখন ধারালো কোনো জিনিস দিয়ে হলুদগুলোকে তুলে নিতে হয়। বেসিক্যালি ভালো হলুদ পেতে এই যে হলুদের গোড়া বা মোথাগুলো, এগুলোই ব্যবহার করা হয়। সাইড থেকে যে কোড়াগুলো বের হয় এগুলো কিন্তু আবার বীজ হিসাবে লাগিয়ে দিতে হয় মাটিতে। আমার যেহেতু এখানে হলুদের পরিমাণটা একটু কম আছে, তাই আমি এই কোড়াগুলো ব্যবহার করব আজ। এই কোড়াগুলোতে অত বেশি কালার ভালো আসে না, মোথাগুলোতে সব থেকে ভালো কালার আসে। আপনারা নিশ্চয়ই দেখে নিলেন হলুদগুলো কত সুন্দর করে ব্রাশ দিয়ে আর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখনই কতটা সুন্দর রং দেখুন হলুদগুলোর।
এই দেখুন বন্ধুরা, হলুদগুলো আমি মাটি থেকে তুলে নিয়েছি। এই শিকড় বাকড়গুলো কেটে ফেলে দিয়ে জলে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু এই হলুদগুলোর খোসা ফেলিনি। এই হলুদগুলোর খোসা থাকলে এর অ্যারোমা আর রং দুটোই লক থাকবে। একটা কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণে জল নিয়েছি। এই জলটা ফুটে উঠলে এই হলুদগুলো আমি সিদ্ধ করে নেব। আর সারা রাত্রি এই জলের মধ্যেই থাকবে হলুদটা। পরদিন সকালে আমি এই জল থেকে হলুদগুলো তুলে নিয়ে রোদ্দুরে শুকিয়ে নেব। এবার জলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার আমি হলুদগুলো দিয়ে দেব। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। বেশ অনেকটা সময় লাগবে, যেহেতু সব হলুদগুলো গোটা আছে। এরকম কাঠ জ্বলতে থাকবে আর হলুদগুলো সিদ্ধ হতে থাকবে। বেশ ঘন্টাখানেক সময় লেগে যাবে। তো এটা এরকম সিদ্ধ হতে থাকুক, কেমন হয় সিদ্ধর পর সেটা আমি দেখাবো।
যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বেশ অনেকটা সময় ধরে এটা সিদ্ধ হচ্ছে, এবার একটু চেক করে দেখব কেমন সিদ্ধ হলো। মোটামুটি সিদ্ধ হয়েই এসছে। একটা চাকু দিয়ে কেটে চেক করে দেখলাম হলুদগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আমি উনুনের জাল বন্ধ করে দিয়ে গরম জলের মধ্যেই হলুদগুলোকে সারা রাত্রির জন্য রেখে দেব। এখন সকালবেলা জল ঠান্ডা হয়ে গেছে, ওই জল থেকে হলুদগুলো আলাদা করে নিচ্ছি।
হলুদের যে মোটা মোটা মোথাগুলো আছে এগুলোকে একটু কেটে পাতলা পাতলা করে দিলে রোদ্দুরে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখেছেন বন্ধুরা কত ইজিলি কেটে যাচ্ছে, তার মানে এগুলো কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু সব হলুদগুলো কেটে নিচ্ছি না, এখানে শুধু মোটা মোথাগুলোই কাটবো আমি। বন্ধুরা, হলুদে আছে প্রচুর পরিমাণে হেলথ বেনিফিটস, হলুদে আছে প্রচুর পরিমাণে প্রোটেক্টিভ কম্পাউন্ডস, অ্যান্টিঅক্সিডেন্টস প্রপার্টিজ, আর এই হলুদ বা টারমারিক কিন্তু ক্যান্সার প্রিভেনশনেও অনেক সাহায্য করে। আর হলুদ কিন্তু আমাদের স্কিনের জন্যেও অনেক ভালো। হলুদের মোথাগুলো সব কেটে নিয়েছি, এগুলোকে আমি এবার ছাদে শুকোতে দেবো। 3 থেকে 4 দিন সময় লাগবে, এখন যা রোদ্দুরের তাপ, 3 থেকে 4 দিনের মধ্যেই শুকিয়ে যাবে।
সিদ্ধ করা যে হলুদগুলো কেটে শুকোতে দিয়েছিলাম, আজ সে হলুদগুলো একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে। সেই হলুদগুলো কুটে গুঁড়ো হলুদ তৈরি করা আমি আজ দেখিয়ে দেব। প্রচন্ড রোদ্দুর আজ, হলুদ শুকানোর জন্য একদম উপযুক্ত রোদ্দুর। এই দেখুন বন্ধুরা, হলুদগুলো শুকিয়ে একদম খটখটে হয়ে গেছে। প্রথমে আমি হামানদিস্তার মধ্যে নিয়ে নেব, এখানে অর্ধভঙ্গুর করে নেব। অর্ধভঙ্গুর হয়ে গেলে আমি গ্রাইন্ডারে পিষে নেব।
শুকনো হলুদগুলোকে হামানদিস্তায় একটু গুঁড়িয়ে নিলে গ্রাইন্ডারের ব্লেডের ওপরে প্রেশারটা একটু কম পড়বে।
এই দেখুন বন্ধুরা, হলুদগুলো আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, একদম মিহি ডাস্ট করে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর এত সুন্দর অ্যারোমা হয়েছে। বাজারের হলুদের থেকেও কিন্তু অনেক বেশি গুণমান সম্পন্ন এবং অনেক বেশি ভালো আর অনেক বেশি সুন্দর গন্ধ আমার এই হলুদে। বাড়িতে একদম অর্গ্যানিকভাবে তৈরি করেছি, খুব সুন্দর গন্ধ হয়েছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবেন। আর এত সুন্দর হলুদ যে বাড়িতে তৈরি করা যায়, আপনারা বাড়িতে যদি তৈরি করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কত সুন্দর হলুদ বাড়িতে তৈরি করা যায় এত সহজে। দেখুন কতটা ডাস্ট হয়েছে, একটু গোটা আছে, এগুলো হলো হলুদের খোসাগুলো শুকিয়ে গেছে, ওই চকরগুলো আমি এবার চেলে ফেলে দেব। দেখুন আমি এবার এটাকে চেলে নেব।
এই দেখুন বন্ধুরা, হলুদগুলোকে আমি একদম মিহি ডাস্ট করে নিয়েছি। এবার এই গুঁড়ো হলুদটাকে চেলে নেব। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য অল্প পরিমাণে হলুদ গুঁড়ো তৈরি করে দেখালাম আমি। আমাদের বাড়িতে যখন তৈরি করা হবে হিউজ পরিমাণে বড় কড়াইতে সিদ্ধ করে, সেই ভিডিওটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকম হার্মফুল কেমিক্যাল বা ফুড কালার ছাড়াই যে হলুদ গুঁড়োটা তৈরি করে দেখালাম, আপনি কিন্তু নিশ্চিন্তে স্কিনেও লাগাতে পারেন বা 2-1 ফোঁটা দুধের মধ্যে দিয়েও হালদিওয়ালা দুধও খেতে পারেন। এই হোমমেড turmeric পাউডার বা হলুদ গুঁড়োর জন্য যে কাঁচা হলুদ দরকার, আপনি কিন্তু যে কোনো অনলাইন স্টোর বা খোলা মার্কেটেই সহজেই পেয়ে যেতে পারেন। এত সিম্পল, সহজ আর স্বাস্থ্যকর উপায়ে যদি হলুদ গুঁড়ো বাড়িতেই তৈরি করা যায়, তাহলে হলুদ তৈরির র মেটেরিয়াল কিনে বাড়িতেই তৈরি করুন, তাহলে এর গুণগত মান বাজারের থেকে অনেক গুণে ভালো হবে। রান্নার সময় একটু লক্ষ্য করে দেখবেন, বাজার থেকে কিনে আনা হলুদ যখন তরকারির মধ্যে দেওয়া হয় তখন গোল গোল লাম্প হয়ে যায়। এটার কারণ হলো ওই হলুদের মধ্যে ময়দা মেশানো থাকে, যার কারণে তরকারির মধ্যে দিলে গোল গোল ডেলা পাকিয়ে যায়। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? কে বা কারা আপনারা বাড়িতে হলুদ তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। Thank you.